আজ তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি সন্তোষী মায়ের প্রাণ প্রতিষ্ঠা থেকে পূজা আরতি সবটাই। আমার চ্যানেলের যারা ভিউয়ার্স আছো, আশা করি এই ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে। মায়ের কি অপূর্ব রূপ! মা কিন্তু খুবই জাগ্রত, বড়ই করুণাময়ী মা। এখানে মা 40 বৎসর ধরে বিরাজ করছে, আমাদেরকে করুণা দান করছে। মায়ের এই রূপ সবাইকে বড়ই আকর্ষণ করে এবং মা সবাইকে করুণা দান করে। এখানে সবাই ভক্তরা বারে বারে ছুটে আসে মায়ের কাছে, মায়ের এই রূপ দেখে, মায়ের এই আকর্ষণ, মায়ের এই করুণা পাওয়ার জন্য। আশা করি তোমরাও জয় মা সন্তোষী বলে একবার হাত তুলে কিছু চেয়ে দেখো, অবশ্যই পূর্ণ হবে।
গ্রহণ করছে। এতে গন্ধপুষ্প নমো নারায়ণ শ্রী বিষ্ণুবে নমো। জয় জয় সন্তোষী মাতা, জয় জয় সন্তোষী মাতা। নিজ ভক্ত সেবক জনের পরম সুন্দরতা, সুন্দর রূপ সুন্দর ভূষণ ধারণ করেন যে মাতা, সর্বসুখ কামনা হয় তিনি পরম বিদ্যা। সুন্দর রশ্মি অমর জ্যোতি বদন কমল সেবা, করুণাময়ী অমরদয় ত্রিভুবন
মা এখানে কাউকে কিন্তু খালি হাতে ফেরায় না। তোমরা যারা ভিডিওটা দেখছো, জয় মা সন্তোষী, সন্তোষী মাতার জয় বলে মনস্কামনা করে দেখো, মা তোমাদেরকেও ফেরাবে না। কত ভক্তের সমাগম হয়েছে দেখেছো?
অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি। কুরু কুরুক্ষেত্র গয়া গঙ্গা প্রভাস পুষ্করণী চ পুণ্যে তীর্থানি পূজাকালে ভবন্তিও। পুষ্প পুষ্প মহাপুষ্পে সপুষ্প পুষ্প সম্ভবে পুষ্প চয়ব কিন্ন চ। মাতা কৃপাময়ী তুমি মাগো ধন সম্পদ দাতা, করুণাময়ী মা সন্তোষিয়ন বাঞ্ছাকল্পতরু, তিনি পরমাশক্তি জগতের গুরু। সর্ববাঞ্ছা পূর্ণকারী হও তুমি মাতা, কৃপাময়ী হও মাতা শুনোই বারতা। ব্রত সফল হোক তবে এমর কামনা, করিলে মাতার ব্রত পরিবে মনের বাসনা। একান্ত সৌভাগ্যবান তব কথা শুনি, ভক্তি ভরে মোরা সবে তোমারই মানি। তুমি ধরণীর মাঝে পরমেশ্বরী, ভক্ত মনোমাঝে তুমি রূপেশ্বরী।
শুক্রাচার্য ব্রহ্মদেব সর্বশুভ দাতা, তিনি তৃপ্তি হন শুনে তোমারও বারতা। তাই শুক্রবারের ব্রত যে নিয়মিত করে সর্ববাঞ্ছা পূর্ণ হয় মা সন্তোষী। যাইবে সন্তোষী মাতার কাছে জয়বার্তা গাও সবে মনের উল্লাসে, সুখেতে কাটায় কাল যাবে স্বর্গবাসে। মাতার মাহাত্ম্যকথা হলো সমাপন, ভক্ত ভোলানাথ পূজে মায়ের শ্রীচরণ। ব্রতের কাহিনী।